কলকাতায় ১৩ দিনের বই পার্বণ শেষ হওয়ার পথে, কিন্তু এই বই পার্বণে নেই সেই জৌলস। পৃথিবীর বেশ কয়েকটি দেশের উপস্থিতি থাকলেও কলকাতা বইমেলায় এবার নেই বাংলাদেশ। মেলা প্রাঙ্গণে যেখানে থাকত বাংলাদেশের বিভিন্ন স্থাপত্যের অনুকরণে তৈরি বিশাল প্যাভিলিয়ন, সেখানটা এখন একরকম খা খা করছে, নেই সেই ভিড়। আগে এই বইমেলায় একদিন পালিত হতো বাংলাদেশ দিবস হিসেবে। সেই দিন সারাদিন ধরে বাজত বাংলাদেশের গান। বাংলাদেশের সাহিত্য সংস্কৃতি নিয়ে আলোচনায় অংশ নিতেন দেশটির লেখকরা। বাংলাদেশ প্যাভিলিয়নের জন্য নির্দিষ্ট জায়গা আয়োজক সংস্থা Publishers and Book Sellers Guild প্রথমে ফাঁকা রাখার কথা জানালেও ব্যবসায়িক কারণেই এবার সেখানে দাঁড়িয়ে রয়েছে আর্জেন্টিনার ছোট্ট প্যাভিলিয়ন। অথচ গত ২৮ বছর ধরে এই বইমেলার অন্যতম আকর্ষণ হিসেবে থাকত একমাত্র বাংলাদেশ প্যাভিলিয়ন। এবার বইমেলায় আসা পাঠক ও বইপ্রেমীদের একটা অংশের মধ্যে বিষণ্ণতা ধরা পড়েছে। বাংলাদেশের অনুপস্থিতিতে যে সকলকে বিষণ্ণ করে রেখেছে সে কথা কবুল করেছেন আয়োজক সংস্থার প্রধান লেখক ত্রিদীপ চট্টোপাধ্যায়। তিনি বলেন, নানাবিধ কারণে, ভূ রাজনৈতিক কারণে বাংলাদেশ এবার নেই। ফলে একটা মানসিক বিষণ্ণতা আমাদের মধ্যে খেলা করছে, শূন্যতাও বলা যায়। তবে পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক হলে বাংলাদেশকে আবার আমরা আমাদের মধ্যে রাখব। Desk report, Ajbarta, Dhaka.